Hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো তোমাদের সাথে আবার একটা নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এলাম। তো আর সারাদিন কি করছি না করছি সবটাই দেখতে হলে আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, কেউ স্কিপ করা চলবে না। তাহলে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, আর রাস্তায় এসে এন্ট্রো দিচ্ছি, আর এত রোদ পড়েছে। তো আমরা এখন এক জায়গায় যাচ্ছি একটা নিমন্ত্রণ খেতে। তো আমি যাচ্ছি আর আমার সঙ্গে যে আমার কাকু যাচ্ছে। তো বর্তমানে আমরা দুজন যাচ্ছি। তাহলে তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
আমরা যেই বাড়িটাতে প্রসাদ খেতে গেলাম, প্রথমে তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দিলাম। আর এবার বাড়ির ভিতরে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ প্রসাদ, খিচুড়ি আর ঘ্যাট আর ফল প্রসাদ দিয়েছে।
তো বর্তমানে আমাদের প্রসাদ খাওয়া কমপ্লিট, আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমরা খেয়েও যাব, না নিয়ে গেলে কি হয়, তার জন্য খেয়েও গিয়েছি আর নিয়েও যাচ্ছি। তো বাড়িতে গিয়ে পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবার।
তো গাইস দেখতে পাচ্ছ, এবার আমরা চলে গেলাম একটু বাজারে, কিছু কেনাকাটা ছিল। আর কি কিনি না কিনি তোমরা পুরোপুরি দেখতেই পারবে, পুরোপুরি কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কোথায় গেছি। তোমাদেরকে বেসিক্যালি আগে বলা হয়নি, তো ভাবলাম যে একটু পরেই বলছি। তো দেখতেই পাচ্ছ কেকের দোকানে চলে এলাম, আর কত ধরনের কেক এখানে আছে। এগুলো জাস্ট স্যাম্পলের জন্য, এগুলো আমি নেব না। তো আমি নেব এগলেস কেক, আর ডিমওয়ালা যে কেকগুলো আছে ওগুলো তো আমার অপছন্দ, ওগুলো আমি নেব না। তো আমি এগলেস নেব। তো আমাদের জন্য দেখতে পাচ্ছ ওই যে ফ্রিজ থেকে দেখাচ্ছে, এবার বের করে আমাকে দেখাবে। তো আমি কোনটা পছন্দ হয় সেটাই তোমাকে দেখাচ্ছি। তো প্রথমে যে ইয়েলো কালারটা দেখাচ্ছে ওটাও বেশ ভালোই লেগেছে। আর অনেক ধরনের চকলেট কেক দেখাচ্ছে। চকলেট কেক আমার অনেক পছন্দ, কিন্তু চকলেট কেক আমি এখন নিব না, যেহেতু একটা শুভ কাজ, তার জন্য চকলেট কেকটা আমি নিব না, যেহেতু কালো জিনিস। আর তার জন্য আমি একটু ভাবছিলাম একটু হোয়াইটের মধ্যে নেব। আর দেখতে পাচ্ছি হোয়াইট আর রেড রেড কালারের মধ্যে আছে, তো আমি ওইটাই নিব। তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ, এই যে এই কেকটাই আমি নিয়েছি, আর ওইগুলো কেক নেইনি। আর এই কেকটা কীরকম হয়েছে অবশ্যই বলবে, আমার তো দারুণ ভালো লেগেছে এই কেকটা। আর এটা অনেক সুন্দর ছিল, খেতেও ভালো ছিল, তো আমি এই কেকটাই নিয়েছি। আর এবার দেখছি আর কি কি নেওয়া যায়। তো এটা আমি বলতে পারবো না এটা কি, তো এটা খেতে খুব ভালোই লাগছিল, তো এটাও আমি নিয়েছি খাওয়ার জন্য। আর বেলুন টেলুন যা ছিল, যা যাবতীয় লাগবে আর কি, সবগুলোই নিয়ে নিয়েছি।
তো নেও, এবার আমি তোমাদেরকে বলেই দিচ্ছি, আর ওয়েট করাচ্ছি না। তো বেসিক্যালি আজকে আমাদের ছিল 2 বছরে অ্যানিভার্সারি, তো সেটাই ছোটোখাটো করে সেলিব্রেশন করলাম, বেশি বড় করিনি। তো এবার বাড়িতে চলে এলাম, আর বাড়িতে এসে দেখতে পাচ্ছ আমি কাজে লেগে পড়েছি। এইখানে পেঁয়াজগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর আগে থেকে রসুন ছাড়িয়ে নিয়েছিলাম। তো এবার জাস্ট পেঁয়াজগুলো ছাড়াচ্ছি, আর এদিকে আলু টালু অনেক কিছু কেটে নেব। তো এবার ঘরে যেয়ে দেখতে পাচ্ছে এই যে আমার ভাইগনা বেলুন দিয়ে সাজাচ্ছে, আর ধুচ্চা এই যে লাইটটার মধ্যে দিয়েছে সেটাই তোমার অপছন্দ, লাইটের মধ্যে কেন দিয়েছে? ও বাবা, ও আবার হাই করে দিচ্ছে। তো যাক গে, এই বেলুনটা ও সাজাতে থাক, আমি এবার চলে যাই কাজের এখানে। তো আমি এবার চলে এলাম, দেখতে পাচ্ছ এই যে চিকেনটা রেডি করছে। তো চিকেন রেডি করার পরে রাইসগুলো সিদ্ধ টিদ্ধ করে নেবে, তারপরেই তো আজকে মেনু তো হবে বিরিয়ানি। তো এটা দেখতে পাচ্ছ আমার জামাইবাবু খেয়ে টেস্ট করে নিয়ে দেখছে যে কীরকম টেস্টি হয়েছে না হয়েছে। আবার দেখা যায় চিকেন লাগবে, একদম ভুলবে না বলতে। তো টেস্ট ও ওয়াও হয়েছে, দেখতে পাচ্ছ দেখাচ্ছে। তো এই যে টেস্ট করে দেখছে। আর এবার আমার রেডি হতে হবে, কারণ রান্না রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার ঘরে চলে গেলাম রেডি হতে, আর গান শুনে শুনে নেচে নেচে রেডি হচ্ছি। তো এবার দেখতে পাচ্ছ আমি রেডি হচ্ছি, আর আমার বর কিন্তু রেডি হবে না, ও এমনিতেই দেখতে সুন্দর, কি রেডি হবে। তো আমি দেখতে পাচ্ছি, তো আমি রেডি হচ্ছি, তো মেকআপ টেকআপ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এই যে রেডি হচ্ছি জলদি জলদি, কারণ খুব তাড়া ছিল। আর এখন প্রায় 9টা এরকম বেজেই গেছে। তো বলতে না বলতে দেখতে পাচ্ছ আমি জাস্ট 2 মিনিটে। তো এবার আমি কম্প্যাক্ট পাউডার দিয়ে দিচ্ছি। আর আমার মেকআপটা এতটাই মানে তাড়াতাড়ি করেছি, যার জন্য কি কোনো রকমভাবে। তো এই যে ফাইনাল লুক, রেডি হয়ে গেছি, কীরকম লাগছে জানিও। তো দেখতে পাচ্ছ আমাকে কীরকম লাগছে অবশ্যই বলো। আর এত তাড়াতাড়ি ঝটপট রেডি হয়েছি। তো ওই যে দেখছো কেকটা দারুণ হয়েছে কিন্তু কেকটা।
গায় রে গায় রে মন বঞ্জারা, যায় রে যায় রে ফিরে তোর পাড়া, চাই না চাই না কিছু তুই ছাড়া, তোর প্রেমে আমি দিশেহারা। মন বঞ্জারা করছে ইশারা, দিচ্ছে পাহারা তোর চোখ।
আর মত
পাড়ার জীবন আমার সাথে ইলেকশনের পরের দিন থেকে কথা হয় না।
শোনো, মত পাল্টাবার যে কারণ আছে, আমি ভোটই দিছি অন্য মানুষরা, আমি সবার চাপে সবাই কয় মমতার ভোট দেওয়া যাবে না। আমি এতটা খাইতে পারবো কি না?
নেতাগিরি করতে গেছিল ইলেকশন দিয়ে।
তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কিরকম লেগেছে না লেগেছে অবশ্যই জানাতে একদম ভুলবে না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।